এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে বৃষ্টিপাত শুরু হওয়ার উপক্রম হচ্ছে বাংলার আকাশে বাতাসে। বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুতের সতর্কতা দেওয়া হয়েছে, দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি ঘোষণা করে দিয়েছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়েছে থাইল্যান্ডের সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত এগিয়ে আসবে এবং তার থেকে নিম্নচাপ এগিয়ে আসবে, যার প্রভাবে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে আগামী কয়েকদিন। কোন কোন জায়গাতে এই বৃষ্টিপাতের প্রভাব থাকবে আমরা এই ভিডিওতে আলোচনা করব, কতদিন হতে পারে, এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত কোন এলাকাগুলিতে হতে পারে, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং বিহার, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে এই বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে, এইটা আমরা আলোচনা করব। ইতিমধ্যে আপনার এলাকায় কেমন আকাশ অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমান পরিস্থিতিতে আমরা যেটা বলছি যে গুমোট গরম এবং অস্বস্তিকর অবস্থা ভালোই থাকবে, আকাশ পরিষ্কার থাকলেও আস্তে আস্তে বেশ কিছু অংশে আংশিক মেঘলা বা মেঘলা আকাশ পরবর্তী ক্ষেত্রে হয়ে যাবে এবং তার থেকে বৃষ্টিপাত হতে পারে। বজ্রগর্ভ সেল কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে। আর বর্ষা উঠে যাওয়া নিয়ে আপনাদের আগের আপডেটে কিছুটা বলেও ছিলাম। বর্ষা উত্তর পশ্চিম ভারত থেকে তেইশ তারিখ নাগাদ উঠতে শুরু করবে, এটা আপনাদের বলে দিয়েছিলাম। সেভাবেই হয় সম্ভাবনা থাকবে, কারণ এই দিকগুলোতে আর বৃষ্টিপাত সেভাবে কিন্তু হচ্ছে না, ফলে এগুলোতে বর্ষা উঠে যাওয়ার কিন্তু পরিস্থিতি অনুকূলে রয়েছে, সেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আমরা জানিয়েছিলাম। দক্ষিণবঙ্গে বর্ষা উঠতে উঠতে মোটামুটি অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ, সুতরাং পুজোর মধ্যে বৃষ্টিপাত হবে কি না অনেকে জিজ্ঞেস করছিলেন। প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিছু বৃষ্টিপাত অবশ্যই হওয়ার চান্স থাকবে, তাই পুজোর দু একটা দিনে বৃষ্টিপাত হলেও হতে পারে। এখনও এই নিয়ে পরিষ্কার ধারণা আসেনি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই এটা বলা যাবে না, তবে প্রথম দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সুতরাং মহালয়ের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে, এটাও বলা যায়, এরকম ব্যাপারটা কিন্তু রয়েছে। আমরা পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে আরও আপডেট পাবো, তখন আপনাদের জানিয়ে দেব। আর ইতিমধ্যে বন্যা কবলিত এলাকাতে আস্তে আস্তে হয়তো উন্নতি আসছে, বেশ কিছু অংশে জলস্তর নামা শুরু হয়েছে। নতুন করে যেহেতু ডিবিসি থেকে আর কাঁড়ি কাঁড়ি জল ছাড়া হচ্ছে না, ফলে পরিস্থিতি আস্তে আস্তে অনুকূলে আসছে। বাংলাদেশে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে এই আগামী কয়েকদিনের মধ্যে। এবারে এই বর্তমান সময় থেকে আগামী কয়েকদিন কী পরিস্থিতি হতে চলেছে আমরা এখানে আলোচনায় আছি। আপনার এলাকায় অবস্থা কমন করে অবশ্যই জানান, আর তারপর আমরা এখানে ফেরত আসবো। তার আগে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি বলছে।
তো আমরা প্রথমে চলে এলাম ভারতীয় মৌসম ভবনের আপডেটটা দেখে নিই। একুশে সেপ্টেম্বর এটা প্রকাশ করেছে। এখানে লো প্রেশার এরিয়া হবার কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর তেইশে সেপ্টেম্বর নাগাদ বঙ্গোপসাগরে। এবারে আমরা একটু প্রথমে দেখে নিই সিস্টেমগুলো কী বলছে, ওয়েদার সিস্টেম। দেখুন এখানে লেখা রয়েছে কোথায় কোথায় কি হবে। বলছে যে আচ্ছা এখানে ওই যেটা আগের আপডেটেও বলেছিলাম যে তেইশে সেপ্টেম্বর নাগাদ রাজস্থান এর পশ্চিম ভাগ এবং কচ্ছ এই এলাকা থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু তার প্রভাব গোটাতে শুরু করবে, কারণ পরিবেশ অনুকূলে রয়েছে। আর ইতিমধ্যে ইস্ট ওয়েস্ট শিয়ার জোন রয়েছে এবং ওখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপরে কিন্তু অবস্থান করছে। এর পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা থাইল্যান্ডের উত্তর ভাগে রয়েছে এবং সংলগ্ন এলাকার মধ্যে রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে যে যে এইটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগিয়ে আসবে এবং এই যে দুটো ঘূর্ণাবর্ত রয়েছে এই দুটো ঘূর্ণাবর্তের প্রভাবে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে তেইশে সেপ্টেম্বর নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ নিম্নচাপের ঘোষণা হয়ে গেছে। আর গভীর নিম্নচাপ হবে কিনা তার একটা হালকা সম্ভাবনা আছে, সেটা এখানে লেখা নেই, তাও আপনাদের বলে রাখলাম, আগের আপডেটে দেখিয়েছিলাম কিছুটা। এবারে দেখুন বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে। আমরা পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত যেটা যেটা দেখতে পাচ্ছি যে এখানে আবহাওয়া দপ্তরের যে বক্তব্য যে আগামী তিন দিন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যা এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং কিছুটা বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। কিন্তু তারপর থেকেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে তার পরবর্তী চার দিনের মধ্যে, অর্থাৎ মোট সাত দিনের মধ্যে এই খবরটা বলছে। এর পাশাপাশি বিহারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলছে, ভারী বৃষ্টিপাত হতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সাত দিনের মধ্যে, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় তেইশ থেকে সাতাশ তারিখের মধ্যে, বিহারের দিকে তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গ, সিকিমের দিকে পঁচিশে সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া গরম অস্বস্তিকর অবস্থা থাকবে উত্তরবঙ্গের দিকে বাইশ তারিখ পর্যন্ত এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে একুশ থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত গরম এবং অস্বস্তিকর অবস্থা থাকবে। অর্থাৎ উত্তর পূর্ব ভারতে পরিবেশ একটু অস্বস্তিকর অবস্থা থাকছে। আমরা একটু দেখে নিই কোনো ছবি টবি এখানে আছে কি না। আচ্ছা, সাত দিনের যে ছবিটা পাওয়া গেছে এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে দেখুন এখানে চব্বিশ এবং পঁচিশ এই সময়কালে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে ওয়াইড স্প্রেড, তার আগে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, তার মানে বৃষ্টিপাত রয়েছে হবে। উত্তরবঙ্গে চব্বিশ তারিখের দিকে ওয়াইড স্প্রেড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেইশ চব্বিশ এই দুটো দিনে বৃষ্টিপাত বেশি হতে পারে তুলনামূলক অন্যান্য দিনের তুলনায়। সুতরাং বাইশ তারিখ রাত থেকে তেইশ এবং তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখে হয়তো একটা দুটো দিন, চব্বিশ তারিখের দিকে আর কি মানে থেকে পঁচিশ তারিখের মধ্যে কিছুটা ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উড়িষ্যার দিকে বাইশ তেইশ এই দুটো দিনে বৃষ্টিপাত তুলনামূলক ভালো হতে পারে সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ডেও কিছুটা হবে তেইশ থেকে পঁচিশ। এর পাশাপাশি বাকি সমস্ত এলাকাতে অনেকটাই কম বৃষ্টিপাতের সম্ভাবনা এখান থেকে ছক থেকে একটা আন্দাজ করা যাচ্ছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। আর ছবি যদি দেখাতে হয় তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সতর্কতা দেওয়া হয়েছে। তাই মানে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গাতে আমাদের যেটা বলেছিলাম যে কোথাও কোথাও দমকা হাওয়া থাকতে পারে, হালকা ঝোড়ো হাওয়া টাইপের, কারণ যেহেতু গুমোট গরম রয়েছে, জলীয়বাষ্প উপস্থিত রয়েছে এবং জলীয়বাষ্প ঢুকছে এবং পরিবেশ তৈরি হচ্ছে, ফলে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। বাইশ তেইশ দেখুন অ্যাক্টিভিটি রয়েছে, তবে অদল বদল থাকতে পারে। চব্বিশ তারিখে নেই, তবে এটা বদল হবে, চব্বিশ তারিখে এটা বদল করে দিতে পারে। এখানে সতর্কতা দেওয়া নেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তবে সতর্কতা পড়ে যেতে পারে। পঁচিশ তারিখে আবার ভারী বৃষ্টিপাতের কথা বলছে, তবে তার আগে দিকেও হতেও পারে, এমন সম্ভাবনা কিন্তু থাকবে। ছাব্বিশ সাতাশের দিকে সতর্কতা দিচ্ছেন, আমরা দেখে নেবো উইন্ডো থেকে কী পাচ্ছি। চলুন একবার দেখে নিই, তার আগে একবার দেখে নিই আলিপুর আমাদের এখানে কী বলছে, কোথায় হতে পারে ভারী বৃষ্টিপাত। তো আমরা একবার দেখে নিচ্ছি যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। একুশ তারিখ সন্ধ্যেবেলা আপডেট প্রকাশ হয়েছে, মোটামুটি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। পঁচিশ তারিখ থেকে একটু বেশি এলাকাতে বৃষ্টিপাত হতে পারে বলছে। কলকাতা, হাওড়া, হুগলি সবই সব জেলাতে সেরকমই লেখা রয়েছে। তার আগে একটু বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে হতে পারে কথা বলছে আর কি এখানে। আর মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইগুলো কোনো কোনো অংশে মানে বাড়া কমা করতে পারে এরকম রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও বাড়া কমা পড়ে, অর্থাৎ কিছু এলাকাতে হতে পারে, কিছু এলাকাতে হবে না, এরকম করে একটা মানে বিক্ষিপ্ত টাইপের একটা কথা বলছে আর কি। সেটা আমাদের মোটামুটি বলে দিলাম। সতর্কতা রয়েছে কিছু কিছু এলাকাতে। আবহাওয়া দপ্তর বলছে যে পঁচিশ তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর চব্বিশ পরগনা, আর তার আগে এখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা মানে গতিবেগে দমকা হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর চারটি জেলাতে ভারী বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। তার আগে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এই সমস্ত জেলাগুলিতে, ঝাড়গ্রামের দিকেও হবে, আর পুরুলিয়ার দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। সেটা হচ্ছে যে মোটামুটি তেইশ তারিখের দিকে। আমাদের জানিয়ে রাখি যে বাই আমরা বলেছিলাম যে বাইশ এবং তেইশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, তেইশ তারিখ বা চব্বিশ তারিখের দিক পর্যন্ত। তো এখানে কিন্তু কোথাও কোথাও দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমানেও রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সমেত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, তবে পরবর্তী ক্ষেত্রে যদি ঝড় টড় ঠিক মতো শুরু হয় তাহলে আবার দিতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তর ভাগ, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতে, ত্রিপুরা ফিপুরার দিকেও ছিল, কিন্তু আস্তে আস্তে এই মেঘ যেন এইদিকে একটু সরে সরে আসছে মনে হচ্ছে। তাই মেঘলা আকাশ এবং বজ্র সেলও কিন্তু রয়েছে এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবং দেখা যাচ্ছে যে আমাদের এখানে কিছু কিছু অংশে মুর্শিদাবাদ, নদিয়া বা বর্ধমান এগুলোতে কিন্তু মেঘ রয়েছে, কোথাও কোথাও বজ্রসেল দেখা যাচ্ছে বাঁকুড়া এদিকগুলোতে। তাই কোনো কোনো অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। দেখে নিচ্ছে, হ্যাঁ বৃষ্টিপাত কিন্তু এই জায়গাতে দেখা যাচ্ছে আছে। এই যে জায়গাগুলো দেখুন, এখানে মুর্শিদাবাদ বৃষ্টিপাত মনে হচ্ছে শুরু হয়েছে এবং পাশাপাশি বগুড়া, আদমদিঘি, সিংড়া, সরিষাবাড়ি এবং পাবনা, মেহেরপুর, শৈলকুপা এদিকগুলোতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি এই যে ধুলিয়ান এইগুলোতে আসছে, মহাদেবপুর, গোরাঘাট, সুতরাং এই দিকগুলোতে মেঘ আসছে এই দিক থেকে ময়মনসিংহের দিকে ওইদিকে বৃষ্টিপাত ইতিমধ্যে হয়ে গেছে। তো সেগুলো কিন্তু আস্তে আস্তে এদিকে সরে আসছে, ফলে পরবর্তী ক্ষেত্রে যতক্ষণ মেঘ এদিকে এগিয়ে আসবে কোনো কোনো অংশে এই বৃষ্টিপাত শুরু হতে পারে। চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত হয়েছে, উত্তরবঙ্গে মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে। আর যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন বা পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এবার একটু দেখে নিই নিম্নচাপের প্রভাব কীভাবে কী হবে। আমরা দেখে নিচ্ছি ইসিএম ডব্লিউ মডেলে আমরা দেখাচ্ছি। প্রথমত হচ্ছে যে এইখানে বলেছে যে ঘূর্ণাবর্ত যেটা এইখানে আসবে এবং ঘূর্ণাবর্ত একটা দেখা যাচ্ছে এবং এইখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণাবর্ত পরিষ্কার দেখা যাচ্ছে, এটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তগুলোকে কাজে লাগিয়েই বলছে যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাইশ তারিখে নিম্নচাপের ক্ষেত্রের প্রভাব এইগুলোতে থাকতে পারে। সুতরাং বৃষ্টিপাত মনে হচ্ছে যেন হবে এইগুলো এলাকার মধ্যে বাইশ তেইশ, তার মানে জলীয় বাষ্প ঢুকবে বাইশ, যে লো প্রেশার এরিয়ার একটা বিস্তীর্ণ এলাকা এখানে ঘূর্ণাবর্তের মতো করে এখানে একটা পাওয়া যাচ্ছে। সুতরাং বাইশ তেইশ তারিখে সম্ভবত বৃষ্টিপাত আমাদের এখানে আসবে এবং এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে বলেছে। দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটা তেইশ তারিখের দিক থেকে চব্বিশের দিকে আরেকটু আমাদের কাছাকাছি, উড়িষ্যার কাছাকাছি এই দিকগুলোতে চলে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং চব্বিশ এবং পঁচিশ তারিখের দিকে আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত হতে পারে উপকূলবর্তী চারটি জেলাতে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, যেটা আমরা আপডেটে দেখলাম। এরকমভাবে কিন্তু রয়েছে ঝোড়ো হাওয়া টাইপের। এবারে ইসিএম ডবল মডেলটা একবার দেখে নিলাম, এবার একটু জিএফএসটাও দেখে নিই এর পাশাপাশি, তাহলে আর একটু পরিষ্কার হবে। দেখি এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে, এখানেও ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে। তেইশ তারিখের দিকে ঘূর্ণিটা একটু মোটামুটি বোঝা যাচ্ছে। তো গভীর নিম্নচাপ হবে কিনা তাই না একটা হালকা আবহাওয়া দপ্তর আপডেট দিয়ে রেখেছে, কিন্তু এখানে ঝোড়ো ঝড়ের যে গতিবেগ সেগুলো আমরা বেশি পাচ্ছি না। এবং দেখুন বড় আকার একটা নিম্নচাপটা মতো করে এদিকটা জাস্ট বেরিয়ে যাবে বলছে, এরকমভাবে চলে আসবে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। তাই হয়তো এখানে এই স্থলভাগে চলে যাচ্ছে, এটা উড়িষ্যার দিকে সরে যাচ্ছে, ছত্তিশগড়ের দিকে, এইরকম করে একটা ব্যাপারটা রয়েছে। দেখুন খুব বড় আকারের ব্যাপার নেই। এবারে তাহলে কি হতে পারে এগুলোতে, এই সিস্টেমগুলো যেগুলো দেখা হলো তাতে বৃষ্টিপাতগুলো আমরা আলোচনা করছি। লাস্টের দিকে আমরা প্রত্যেকটা আপডেটেই কিন্তু লাস্টের দিকে আপডেট এটা পাবেন। আর এইটা নিয়ে তো আমরা বলছি, এর পাশাপাশি আপনাদের বলে রাখি খবর বাংলা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা বা পরিবারের সংখ্যা ইতিমধ্যে পাঁচ লাখ ছাড়িয়ে গেল। তো আমাদের অশেষ ধন্যবাদ যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, পাঁচ লাখ সাবস্ক্রাইব করে দিয়েছেন। ফ্যামিলির সংখ্যা অনেক দিন বাদে কুড়ি সালে এটা চলা শুরু হয়েছিল, আজ চব্বিশ সালের একদম সেপ্টেম্বর, মোটামুটি কুড়ি পর একুশ বাইশ তেইশ চব্বিশ চার বছরে এটা পাঁচ লাখ সাবস্ক্রাইবারে পরিণত হয়ে গেল। তো আপনাদের ভালোবাসাতে সকলে যারা যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ। চলুন আমরা আমরা ফিরে যাচ্ছি এবারে যে এখানে বৃষ্টিপাতগুলো নিয়ে। তো বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা ইসিএম ডব্লিউ মডেলে দেখবো, তাহলে আরও সুবিধা হবে, যেটা আমরা দেখি নিয়মিত। বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, অল্প স্বল্প করে গুমোট গরম রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। তাই বর্ধমান, কিছুটা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বা এদিকগুলোতে রয়েছে, যেমন মেহেরপুর, নদিয়া, ওগুলোতে বাঁকুড়া আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। তাই বজ্রগর্ভ মেঘে বা এমনি মেঘে বৃষ্টিপাত আসতে পারে। তাই কোথাও কোথাও বৃষ্টিপাত অবশ্যই থাকতে পারে, এগুলোতেও থাকবে। তো বৃষ্টিপাত রয়েছে। বাইশ তারিখের দিকে দুপুরবেলার পরে বা তার পরের দিকগুলোতে একটুখানি বৃষ্টিপাতের পরিবেশ কি তৈরি হবে, কোথাও কোথাও কিন্তু তৈরি হতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, এগুলোতে কিন্তু রয়েছে, এই যে পরিষ্কার দেখা যাচ্ছে। তাই উড়িষ্যার দিকে সংলগ্ন এগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু ট্র্যাক করি আস্তে আস্তে, ট্র্যাক করলে বোঝা যাবে যে বাইশ থেকে তেইশের মধ্যে কী হতে পারে। বাইশ থেকে তেইশের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ দেখুন আস্তে আস্তে এই যে রয়েছে, আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। পাশাপাশি নদিয়া এই যে রয়েছে বজ্রগর্ভ মেঘে, বাঁকুড়া এগুলোতেও হতে পারে, মেদিনীপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, খড়দা, বরাহনগর, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এগুলোতে একটা আসতে পারে। সুতরাং এই এলাকার মধ্যে সেল তৈরি হতে পারে এবং এখানে বৃষ্টিপাত কিন্তু দুপুর থেকে সন্ধে বা রাতের মধ্যে এখানে কিন্তু একটা বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। এগুলো কিন্তু রয়েছে, আমরা দেখিয়ে দিলাম এভাবে। দেখুন আস্তে আস্তে আসছে। এর পাশাপাশি পরের দিকে এবার একটু উপর থেকে দেখা যায় যে উত্তর বাংলাদেশে বৃষ্টিপাত প্রচুর পরিমাণ হতে বাইশ থেকে তেইশ এই সময়টা আমরা বলেছিলাম যে বেশি হতে পারে। তাই চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, ত্রিপুরা দক্ষিণ ভাগ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হতে পারে। দেখি বেশি বৃষ্টিপাত, হ্যাঁ গোটা দক্ষিণবঙ্গে মনে হচ্ছে ছড়াবে, পশ্চিমের দিকেগুলোতে পরে হতে পারে। আর বঙ্গোপসাগরের এই এলাকাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গে পরের দিকে আসবে, আমাদের দেখাচ্ছে আস্তে আস্তে। পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত হবে, ঝাড়খণ্ডের ধানবাদ, জামশেদপুর এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে। তো এরকম করে রয়েছে। এর পাশাপাশি আমরা যেটা দেখানো দেখাতে পাচ্ছি আমাদের যে বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এদিকেও থাকবে। সুতরাং তেইশ থেকে চব্বিশের মধ্যে বৃষ্টিপাত কিন্তু থাকবে। যেমন ভারী বৃষ্টিপাতের মতো করেও রয়েছে বেশ কিছু অংশে, কোথাও কোথাও একটু জোরালো হতে পারে, যে মালদার দিকে এগুলো তো দেখা যাচ্ছে। সুতরাং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী এগুলোতেও থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, বাঁকুড়া এগুলোতেও থাকবে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গেও কিছু অংশে এই দিনাজপুর এগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সুতরাং হতে পারে, না হওয়ার কিছু নেই। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওদিকেও বৃষ্টিপাত হতে পারে, বিহারের দিকেও থাকতে পারে। চব্বিশ তারিখের দিকেও বৃষ্টিপাতের দেখুন কিছু কিছু অংশে অবশ্যই থাকতে পারে, উপকূলবর্তী জেলাতে পাওয়া যাবে এবং তার পাশাপাশি এখন আরও ভেতর দিকে উঠছে। সুতরাং বৃষ্টিপাত যে রয়েছে পরিষ্কার বোঝা যাচ্ছে। বৃষ্টিপাত কিন্তু সব সময়তে বৃষ্টিপাত হবে না, মাঝে মাঝে হবে, হয়তো কোথাও আগে হবে পরে হবে করে, কোথাও কম বেশি করে হবে, একটু বিক্ষিপ্ত হবে, তবে পরের দিকে ছড়াবে বলেছে তেইশ, চব্বিশ, পঁচিশের আশেপাশে। সুতরাং বৃষ্টিপাত যে আছে বোঝা যাচ্ছে। পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে যে মাঝে মাঝে হবে, সব সময় হবে না, আবার বলে রাখছি সব সময় হবে না।
বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে, কমা বাড়া করবে এই জায়গাগুলোতে। আর এইখানগুলোতে বৃষ্টিপাত হচ্ছে না, ফলে এইগুলোতে কিন্তু বর্ষা উঠে যাচ্ছে। তেইশ তারিখ থেকে বর্ষা উঠে যাচ্ছে উত্তরপ্রদেশ, রাজস্থানের পশ্চিম দিক থেকে এবং গুজরাটের কিছু অংশ থেকে। এরকমভাবে ধীরে ধীরে এটা উঠতে উঠতে দিকে সরে আসবে। সুতরাং আমাদের এখানে অক্টোবরের শেষ ভাগের দিকে, শেষ ভাগ না, অক্টোবরের এই মাঝের একটু আগে, তার মানে পুজোর সময় তো আশেপাশে কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে হলেও বিক্ষিপ্তভাবে থাকতে পারে। সাতাশ তারিখ পর্যন্ত একটা বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গ থাকবে। আঠাশ উনত্রিশ তারিখের দিকে সম্ভবত বৃষ্টিপাতগুলো কমা একটু শুরু হতে পারে। এরপরে কি হবে না হবে আমরা পরের দিকে জানবো। নতুন নিম্নচাপ এলে আবার বৃষ্টিপাত হবে, না হলে কিন্তু একটু শুকনোর দিকে শুকনোর দিকে যাবে। ধন্যবাদ।